সুন্দর, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ইসির পাশাপাশি রাজনৈতিক দলগুলোও প্রতিজ্ঞাবদ্ধ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বুধবার সকালে নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে এমন মন্তব্য করেন তিনি। সংলাপে আবারও জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি তোলে জামায়াত। আর রাজনৈতিক দলগুলোর মতামত ছাড়া আচরণ বিধিসহ নির্বাচনের নানা বিষয়ে ইসির সিদ্ধান্তের সমালোচনা করেন রাজনৈতিক নেতৃবৃন্দরা। শাহরিয়ার বাঁধনের রিপোর্ট জানাচ্ছেন ইসমাইল হোসেন জুয়েল।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ করছে নির্বাচন কমিশন। বুধবার নির্বাচন ভবনে চতুর্থ দিনের প্রথমার্ধের সংলাপে যোগ দেয় জামায়াত, এনসিপি, গণসংহতি আন্দোলন সহ ৭টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
আমাদের উদ্দেশ্য লক্ষ্য কিন্তু এক।
স্বাগত বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুন্দর নির্বাচনের জন্য আচরণবিধি খুবই গুরুত্বপূর্ণ, পাশাপাশি ভোটারদের আস্থা ফেরানো জরুরি এবং এজন্য রাজনৈতিক দলগুলোর সহায়তা প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি।
তৃণমূল আপনাদের বক্তব্যের দ্বারা প্রভাবিত হয়, সরাসরি প্রভাবিত হয়। তা আপনারা জনগণকে একটু উদ্বুদ্ধকরণে একটা ভূমিকা রাখবেন। আমি আশা করি যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে, আমরা চাই সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে চাই, একটু এইটা আপনারা একটু ভূমিকা রাখবেন, আমরা সেই আশাটা করি। আর আপনাদের দলীয় যারা ক্যান্ডিডেট থাকবেন তারা যাতে আচরণবিধিটা পরিপালন করেন, সেটা একটু আপনারা এখানে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জুলাই সনদ ও গণভোট খুবই প্রাসঙ্গিক উল্লেখ করে জামায়াত ইসলামী জানায়, নির্বাচন কমিশন গণভোট নিয়ে এখনও অবস্থান পরিষ্কার করেনি।
আমি এখন গিয়ে দেখতে পেলাম আমার ইলেকশন ভায়োলেশন হচ্ছে এক জায়গায়, আমি আপনাকে কমপ্লেন দিলাম। আপনাদের বাধ্যবাধকতা থাকা উচিত, so quickly you will dispose of this, otherwise আপনাদের সামনে তো কোনো ইয়ার্ডস্টিক নেই। আমি কমপ্লেন দিয়ে বসে থাকবো, আপনারা ডিসপোজ করবেন না, আমার আর কিছু করার থাকবে না।
যে জুলাই সনদের যে সাবজেক্টগুলো ন্যাশনাল কনসেনসাস কমিশনে একমত হয়ে যেটা ভোটে যাচ্ছে, এটাকে তো জাতিকে জানানোর জন্য পাবলিক করতে হবে। এটাকে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে দেবেন, প্রচারপত্র, পুস্তিকা, পাবলিকেশন, পাবলিসিটি করবেন, সে সম্পর্কে কিন্তু কিছু আসেনি। জনগণ যে যারা চাইবে তারা হা বলবে, তো তাকে তো বুঝতে হবে স্বল্প শিক্ষিত, কম শিক্ষিত ভোটারকে এই জুলাই সনদটা কে ম্যাচিউর করবে, কে লার্নেড করবে, এটা একটা প্রশ্ন।
এনসিপির পক্ষ থেকে বলা হয়, ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড সহ ইসির সিদ্ধান্ত অপ্রাসঙ্গিক।
দীর্ঘ সময় পরে আমাদের সামনে একটি সুযোগ এসেছে যে নিজ নিজ প্রতীকে নির্বাচন করে নিজ নিজ স্বকীয় জায়গায় নিজ নিজ পরিচয়টা জানানোর আমাদের সুযোগ এসেছে। এই অপরচুনিটি আমরা লস্ট করব না।
এটা আমাদের জন্য একটি বড় পাওয়া। এই দিন ইলেকশন হবে, একজন ব্যক্তির ওই দিন হলো 18 বছর বয়স, আপনি তাকে ভোটদান থেকে, তার অধিকার থেকে আপনি তাকে ডিপ্রাইভ করলেন। এই বিষয়টা আপনারা আবার ভেবে দেখার জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল।
আচরণবিধির বিষয়ে রাজনৈতিক নেতৃবৃন্দরা ক্ষোভ জানান সংলাপে।
এই যে আপনারা ডায়ালগটা করছেন, এইটার পরে একটা রিভাইজড আরপিও এবং বিধিমালা যদি আপনারা হাজির করেন, সেটা আমাদের দাবি থাকবে। কারণ এই আলোচনাগুলো যুক্ত না করলে তো আসলে আলোচনাটা কোনো অর্থ থাকে না।
2014 থেকে 24 সাল পর্যন্ত যে সমস্ত কর্মকর্তারা নির্বাচনের দায়িত্ব পালন করেছেন, যথাসম্ভব তাদেরকে নির্বাচনের দায়িত্ব থেকে, যদি হয় পুরোপুরি বা যথাসম্ভব নির্বাচনের দায়িত্ব থেকে অপসারণ করতে হবে।
ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনীর সম্পৃক্ততা জোরদারেরও দাবি জানায় রাজনৈতিক দলগুলো। Ismail Hossain Jewel, GTV news, Dhaka.
বিসমিল্লাহির রহমানির।